প্রিয় দর্শক শ্রোতা, শুভ সন্ধ্যা। মনোয়ারি ফেসবুক পেজ এবং Md Ariful Islam YouTube channel থেকে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটা একটু ভিন্ন রকম উদ্দেশ্যে। সচরাচর যে কন্টেন্ট নিয়ে আমি আসি তার বাইরে কিছু, তা আপনারা কাভার ফটো দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন। কাভার ফটো প্রসঙ্গে বলে রাখি, বাংলাদেশ টাইগার্স নামের একটি ওয়েবসাইট থেকে আমি কাভার ফটোটা সংগ্রহ করছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রসঙ্গে ফিরে আসি। আজ থেকে ঠিক এক মাস আগে বিগত পঁচিশ মে এবং ছাব্বিশ মে, পঁচিশ মে তারিখে সম্ভবত দুটো রিল এবং ছাব্বিশ মে তারিখে একটা ভিডিও আমি বানিয়েছিলাম। বিসিবি, তার হেড কোচ হাথুরুসিংহে, হেড কোচের নিয়োগ, তাকে প্রতিপালন, তার ক্ষমতা, দাপট, বিসিবি বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের কমিটমেন্ট, ডেডিকেশন, দেশপ্রেম ইত্যাদি নিয়ে এবং আমাদের মতো সাধারণ দর্শকদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা ইত্যাদি প্রসঙ্গে বেশ সার্কাস্টিক ওয়েতে আমি দুটো রিল এবং একটি ভিডিও বানিয়েছিলাম ঠিক এক মাস আগে। তার প্রতিক্রিয়ায় আপনাদের যে সাড়া পেয়েছি আমি মুগ্ধ, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। তবে দুঃখজনক হলেও সত্য, আসলে দুঃখজনক কথাটা তথাকথিত অর্থে বলছি, আমার কাছে নিতান্তই হাস্যকর ব্যাপার। এগুলোতে গুরুত্ব দেওয়ার মতো সময়, ইচ্ছা, মানসিকতা কোনোটাই নেই আমার। কিন্তু আজকে কারণবশত শেয়ার করছি আপনাদের সাথে। এর প্রতিক্রিয়ায় অফলাইনে বেশ কয়েকজন সরল প্রাণ মানুষ তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন আমার কাছে। আমি প্রথমত হবাক হয়ে হতবাক হয়ে গিয়েছিলাম, পরবর্তীতে বুঝলাম যে এরা আসলে আমার সার্কাজমটা ধরতে পারেনি। তখন খুব শান্তভাবে আন্তরিকতার সাথে তাদেরকে বিষয়টা বুঝিয়েছি, সার্কাজমটা বুঝিয়েছি। ফলত তারা বুঝতে পেরে আমার পিঠ চাপড়েই দিয়েছেন। কিন্তু তাদেরকে আবারও ধন্যবাদ, আপনাদেরকে তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আগে থেকেই। কিন্তু কতিপয় হাতে গোনা একেবারেই দু চারজন ওভারফোন কিংবা সামনাসামনি সামনাসামনি শেয়ালের মতো ধূর্ত সেজে ইনিয়ে বিনিয়ে খুবই চালাকি ভাষায়, চালাকি চাল মানে খুবই চালাকি করে ভাষা প্রয়োগ করে বোঝাতে চেয়েছেন আমাকে যে আমি কি ক্রিকেট বিশেষজ্ঞ? না ভাই, আমি ক্রিকেট বিশেষজ্ঞ নই। তবে আপনি বা আপনারা ওই দু চারজন ফেসবুকীয় ক্রিকেট বিশেষভাবে অজ্ঞ, এটুকু না বললেই নয়, সেটা আজ জোর গলাতেই বলছি। আপনারা কি আজকে বাংলাদেশের খেলাটি দেখেছেন, Afghanistan এর বিরুদ্ধে খেলাটি? কোনো একটি সময় আপনাদের মনে হয়েছে যে বাংলাদেশ সেমিফাইনাল খেলবো, বারো দশমিক এক ওভারে ম্যাচটা জিতে নেওয়ার জন্য চেষ্টা করব? প্রথম ওভারটা ছাড়া দ্বিতীয় ওভার থেকে কখনো একটি বারের জন্য আপনার মনে হয়েছে? ম্যাচ শেষে যে প্রেস কনফারেন্স আমাদের ক্যাপ্টেন শান্তর, তা আপনারা দেখেছেন?
তার কথাবার্তা শুনেছেন? না শুনে থাকলে দয়া করে সেই ফেসবুকীয় ক্রিকেট বিশেষ অজ্ঞদের বলছি, দয়া করে প্রেস কনফারেন্সটা দেখে আসুন, শান্তর কথাগুলো শুনে আসুন, বুঝতে পারবেন আমি কেন কোন ক্ষোভ, দুঃখ, রাগ থেকে, অভিমান থেকে এক ঠিক এক মাস আগে সেই ভিডিওটা বানিয়েছিলাম। আপনাদের প্রশ্নের জবাব আপনারাই পেয়ে যাবেন, আমাকে দিতে হবে না। অনুগ্রহ করে অতিরিক্ত মেধাবী সাজার চেষ্টা করবেন না। মিডিওকার বা বিলো মিডিওকার আছেন সেটা স্বীকার করে নিয়ে তেমন থাকবেন। বেশি চালাকি করে কাক ময়ূরপুচ্ছ লাগালে কিন্তু ময়ূর হয় না, কাক কাকই থাকে, শেয়াল শেয়ালই থাকে। সবশেষে বলি, আজকে বাংলাদেশ দলের যে খেলা, তাতে যদি কেউ দেশি বা বিদেশি কোনো মিডিয়া বা যে কেউ, যে কোনো দর্শক যদি দাবি করে বসে যে হেডকোচ থেকে শুরু করে বাংলাদেশ দলের প্রতিটি খেলোয়াড়ের বিরুদ্ধে ম্যাচ ফিক্সিংয়ের সুষ্ঠু তদন্ত হওয়া দরকার, খুব বেশি অবাক হওয়ার আছে কি? কমেন্টে প্লিজ আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, আবারও শুভ সন্ধ্যা।